সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের সকালে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তিনি আরেকটি নতুন দিন আমাদের জীবনে সংযোজন করলেন। তাই আসুন ঈশ্বরকে ধন্যবাদ সহকারে তার বাক্য পাঠের মধ্যে যাই। আমি আজকে যে বিষয়ে বাক্য পাঠ করব তা হচ্ছে উপবাস। আমরা প্রত্যেকে জানি, কম বেশি হয়তো উপবাসও করি, যে আমাদের উপবাস আমরা কেন করি বা উপবাস কী এবং কিভাবে সেই উপবাস করা উচিত, আমরা আজকে সেই বিষয়ে আমরা শিক্ষা লাভ করব। তাই আসুন যে আমরা এখন দেখি যে উপবাস কী। উপবাস হচ্ছে যে আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য আমাদের খাদ্যটাকে আমরা বন্ধ রাখি, খাবারটা খাই না, বন্ধ রাখি এবং সেই সময়ে আমরা ঈশ্বরের সাথে বেশি করে সময় আমরা কাটাই। এই হচ্ছে আমাদের বাইবেলের উপবাস। তাই বাইবেলের উপবাস করেছেন এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা বিভিন্ন কারণে বাইবেলে তিনি উপবাস তারা করেছেন। আমরা পুরাতন নিয়মে দেখি, মসিকে দেখি, এলিয়কে দেখি, ইসরায়েলীয়দেরকে দেখি এবং ইস্টেরকে দেখি, অনেককে দেখি, দানিয়েলও উপবাস করেছিলেন। নতুন নিয়মে আমরা প্রভু যিশুকে দেখি ও তার শিষ্যদেরকে দেখি, প্রেরিতগণকে দেখি উপবাস করতে। তাই আমাদের উপবাস হচ্ছে যে ঈশ্বরের সাথে আমাদের সম্বন্ধকে আরও ঘনিষ্ঠ করে, আত্মিক জীবনে আমাদেরকে আরও বৃদ্ধি করে, আমাদের মন মানে পশ্চাতাপ করতে সাহায্য করে, মন ফিরাতে সাহায্য করে, ক্ষমা মানে প্রার্থনা করার জন্য আমরা উপবাস করি। তাই আসুন আজকে আমরা দেখি যে আমরা কেন উপবাস মানে করব, মানে বা কেন করা উচিত উপবাস। আমরা দেখি যে প্রথমত আমি কিছু পয়েন্ট এর উপরে বলবো। আমি এখানে দেখি যে আমরা কে কতদিন উপবাস করেছিলেন বাইবেলে। আমরা মসি এবং প্রভু যিশুকে দেখি তারা 40 দিন উপবাস করেছিলেন। ইস্টের রানী এবং ইসরায়েলীয়রা মিলে 3 দিনের উপবাস করেছিলেন এবং দানিয়েলকে দেখি তিনি 21 দিন উপবাস করেছিলেন। ইসরায়েল সন্তান মানে সমস্ত ইসরায়েল তারা একদিনের উপবাস করেছিলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তাই আসুন আমরা দেখি যে কেন আমরা উপবাস করব। প্রথমত পশ্চাতাপ। পশ্চাতাপে কারা উপবাস করেছিলেন আমরা এখানে দেখি যে জোনা ভাববাদীর গল্প যখন আমরা মানে ভাববাদীর পুস্তক আমরা যখন পাঠ করি তখন আমরা দেখি যে জোনাকে ঈশ্বর দর্শন দিয়েছিলেন যে তুমি নিনবীতে যাও এবং সেখানে সমস্ত লোককে মন ফেরানোর কথা বলো। এবং সেই মতো জোনা যখন নিনবীতে গেছিলেন এবং সেই লোকদেরকে বললেন যে তোমরা মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য সন্নিকট। তখন আমরা দেখি জোনা ভাববাদীর পুস্তকে 3 অধ্যায় 5 পদ আমরা পাঠ করলে যে এখানে লেখা আছে, নিনবীয় লোকেরা ঈশ্বরে বিশ্বাস করলো, তাহারা উপবাস করিল, করিল, মহান হইতে ক্ষুদ্র পর্যন্ত সকলে চট পরিধান করিল। অর্থাৎ তারা মন পরিবর্তন করলো, যাতে তারা ঈশ্বরের রাজ্যের ধ্বংসে, মানে ঈশ্বর যে তাদেরকে যে আদেশ পাঠিয়েছেন যে ধ্বংস করে দেবেন, তা থেকে তারা পাপ থেকে মন ফেরালো এবং তারা উপবাস করলো। অর্থাৎ তারা পশ্চাত্তাপ করলো এবং উপবাস করলো। আমরা নিহমিয় ভাবাদিকে দেখি যে তিনি যখন শুনলেন যে মানে ইসরায়েলের প্রাচীর ধ্বংস হয়ে গেছে এবং সেখানে লোকেরা অনেক দুর্দশার মধ্যে রয়েছে, তখন তিনি কি করলেন? আমরা নেহেমিয়া ভাবাদির পুস্তকে 1 অধ্যায় 4 পদ যখন আমরা পাঠ করি, তখন দেখি, এই কথা শুনিয়া আমি কিছু দিন বসিয়া রোদন ও শোক করিলাম এবং স্বর্গের ঈশ্বরের সাক্ষাতে উপবাস ও প্রার্থনা করিলাম। অর্থাৎ নিহমিয় ভাবাদি মানে উপবাস করেছিলেন। এই তিনি পশ্চাত্তাপ মানে পশ্চাত্তাপের জন্য তিনি মন মানে মানে ক্ষমা প্রার্থনা, পশ্চাত্তাপ, এই সমস্ত বিষয়ের জন্য তিনি করেছিলেন। আমরা দেখি যে দ্বিতীয়ত আমরা দেখি যে আমরা জীবনে উপবাস কেন করি? আমাদের জীবনের সফলতার জন্য আমরা অনেক সময় উপবাস করি। আমরা বিচারকর্তৃগণের পুস্তক তার 20 অধ্যায় 26 পদে আমরা দেখি, সমস্ত ইসরায়েল সন্তান সমস্ত লোক গিয়া বৈথেলে উপস্থিত হইল এবং সেই স্থানে সদাপ্রভু সম্মুখে রোদন করিল ও বসিয়া রহিল এবং সেই দিন সন্ধ্যা পর্যন্ত উপবাস করিয়া সদাপ্রভুর সম্মুখে হোম ও মঙ্গলার্থক বলি তারা প্রদান করল। অর্থাৎ তারা জীবনে সফলতার জন্য তাদের জয় পাওয়ার দরকার ছিল, সেই জন্য তারা প্রত্যেকে মিলে তারা একদিনের উপবাস করেছিল। আমরা তৃতীয়ত দেখি যে সুরক্ষার জন্য বা সঠিক পথ নির্ধারণের জন্য আমরা উপবাস দেখি। আমরা প্রেরিতের পুস্তকে দেখি, প্রেরিত তার 13 অধ্যায় 2 পদ আমরা পাঠ করে দেখি, তাহারা প্রভুর সেবা ও উপবাস করিতেছিলেন, এমন সময় পবিত্র আত্মা কহিলেন, আমি বার্নবা ও শৌলকে যে কার্যে আহ্বান করিয়াছি সেই কার্যের জন্য নিমিত্ত এখন তাহাদিগকে পৃথক করিয়া দাও। অর্থাৎ বার্নবা এবং শৌলকে, অর্থাৎ যখন প্রেরিতরা উপবাস মানে প্রার্থনা করছিলেন উপবাস সহকারে, তখন পবিত্র আত্মা তাদেরকে পথ দেখিয়েছিলেন যে বার্নবা এবং শৌলকে তারা আলাদা প্রভু আলাদাভাবে সেবা কার্যের জন্য মনোনীত করেছিলেন। আমরা দেখি যে আমরা যখন কোনো কিছুতে আমরা মানে পথ খুঁজে পাচ্ছি না বা কোনো কিছু আমাদের ডিসিশান নিতে অসুবিধা হচ্ছে, তখন আমাদের ঈশ্বরের কাছে হাঁটু গেড়ে উপবাস সহকারে আমাদের প্রার্থনা করা উচিত, কারণ তিনি আমাদেরকে সেই মার্গ বা সেই পথ তিনি দেখিয়ে দেবেন এবং তিনি আমাদেরকে সঠিকভাবে সুরক্ষা করবেন। তাই আমরা আরও একটি পদ দেখি, 14 অধ্যায়, মানে প্রেরিতের পুস্তকে 14 অধ্যায় 23 পদে দেখি, আর তাহারা তাহাদের জন্য প্রত্যেক মণ্ডলীতে প্রাচীনবর্গ নিযুক্ত করিয়া এবং উপবাসপূর্বক প্রার্থনা করিয়া যে প্রভুতে বিশ্বাস করিয়াছিল তাহার হস্তে তাহাদিগকে সমর্পণ করিলেন। অর্থাৎ সাধু পৌল যখন মণ্ডলী তারা শুরু করলেন, মণ্ডলী স্থাপন করলেন বিভিন্ন জায়গায়, এবং সেই সমস্ত মণ্ডলী একজনের পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু তারা কি করলেন যে সেই সমস্ত জায়গায় যাতে লোকেরা সেই মণ্ডলী পরিচালনা করতে পারে তার জন্য তারা উপবাস করেছিলেন এবং যারা সেই মণ্ডলী পরিচালনার জন্য উপযুক্ত বলে মনে হয়েছিল বা ঈশ্বর যাদেরকে দেখিয়েছিলেন তাদের জন্য এরা উপবাস সহকারে প্রার্থনা করে সেই লোককে তারা নির্ধারণ করেছিলেন এবং সেই মণ্ডলী সেভাবে পরিচালিত হয়েছিল। অর্থাৎ প্রিয় প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে আমাদের যখন কোনো কিছুতে আমাদের কি বলবো সিদ্ধান্ত নিতে বা কোনো কিছু করতে আমাদের যখন আমরা বিচলিত বা আমাদের যেন মন স্থির হচ্ছে না, তখন আমাদের প্রভুর কাছে আসা উচিত এবং আমাদের উপবাস সহকারে তার কাছে আমাদের সমস্ত বিষয় রাখা উচিত। তিনি আমাদেরকে পথ দেখাবেন, তিনি আমাদেরকে সঠিক পথ দেখাবেন। অনেক সময় আমরা মানে যুবক যুবতী ভাই বোনেরা আমরা বিয়ে করার জন্য আমরা বুঝতে পারি না যে কীভাবে কাকে করা উচিত, কেন, কোথায় বা মেয়ে কোথায় আছে বা ছেলে কোথায় আছে। আমরা যখন এটা সিদ্ধান্তে আসতে পারি না, তখন আমাদের ঈশ্বরের উপরে সমস্ত কিছু দিয়ে আমাদের উপবাস সহকারে আমাদের সেই জীবনসঙ্গীকে মানে চিহ্নিত করা বা জীবনসঙ্গীতে বেছে নেওয়া দরকার, কারণ ঈশ্বর যা মনোনীত করেন তা আমাদের জীবনের জন্য সঠিক হয়। এবং অনেক সময় আমরা বুঝতে পারি না সন্তানকে কিভাবে কোথায় পড়াবো, কীভাবে পড়াবো বা কীভাবে তাদের জীবনকে প্রতিষ্ঠিত করব। আমরা নিজেরা অনেক সময় অনেক চিন্তাভাবনা করি, এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করি, কিন্তু আমরা যদি ঈশ্বরের কাছে উপবাস সহকারে আসি এবং প্রার্থনা সহকারে বিষয়টিকে আমরা ঈশ্বরের সম্মুখে রাখি, তাহলে আমাদের ঈশ্বর সেই সঠিক পথ দেখিয়ে দেবেন, সঠিক দিশাও তিনি দেখাবেন। তাই আমরা আসুন আমরাও মনে এই স্থান মানে একটা নির্দিষ্ট স্থান নিয়ে নিই যে আমরা যখন আমাদের কোনো কিছু সফল মানে মানে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়, আমরা যেন ঈশ্বরের কাছে উপবাস সহকারে প্রার্থনা করি। আমরা চতুর্থত দেখি যে আত্মিক জীবনে জয় পাওয়ার জন্য আমরা উপবাস করা উচিত। আমরা দেখি প্রভু যীশু যখন সেবা কার্য শুরু করেছিলেন তার আগে তিনি 40 দিনের উপবাস ছিলেন। অর্থাৎ আমরা লূকলিখিত সুসমাচার 4 অধ্যায় 1 পদ আমরা যখন পাঠ করি, যীশু পবিত্র আত্মার দ্বারা পূর্ণ হইয়া যর্দন হইতে ফিরিয়া আসিলেন, আর 40 দিবারাত্র পর্যন্ত 40 দিন পর্যন্ত সেই আত্মার আবেশে প্রান্তরের মধ্যে চালিত হলেন। আমরা তারপরে 2 পদ পাঠ করলে দেখব যে তিনি 40 দিবারাত্র কিছু অনাহারে ছিলেন। আমরা 14 পদ যখন পাঠ করি তখন দেখি, তখন যিশু পবিত্র আত্মার পরাক্রমে গালিলে ফিরিয়া গেলেন ও তাহার কীর্তি চারিদিকে সমুদয় অঞ্চলে ব্যাপিল। অর্থাৎ যখন 40 দিনের আগে প্রভু যিশু সেবা কার্য শুরু করার আগে তিনি পবিত্র আত্মার দ্বারা চালিত হয়ে প্রান্তরে গেলেন এবং সেখানে 40 দিবারাত্র তিনি কোনো কিছু না খেয়ে তিনি ছিলেন এবং লাস্টে শয়তানের দ্বারা পরীক্ষিত হয়ে সেখানে তিনি বিজয় লাভ করলেন এবং আমরা জানি সবাই এই ঘটনা। এবং সেই বিজয় লাভের পরে তিনি পুনরায় গ্যালিলে ফিরে গেলেন এবং সেখানে তিনি সেবা কার্য শুরু করেছিলেন। আমরা মথিলিখিত সুসমাচার তার 17 অধ্যায় 21 পদ যখন আবার পড়ব, প্রভু যিশু শিষ্যদের বললেন, দুষ্ট আত্মার গায়ে উপরে জয় পাওয়ার জন্য আমাদের উপবাস করা উচিত। অর্থাৎ প্রভু যিশুর কাছে তার শিষ্যরা যখন এসে বললেন যে এই আমরা প্রার্থনা করলাম কিন্তু এর মধ্য থেকে দুষ্ট আত্মা বের হচ্ছে না, তখন প্রভু যিশু বললেন, এটা তোমাদের উপবাস ও প্রার্থনা করার প্রয়োজন আছে, তাই তোমরা উপবাস ও প্রার্থনা সহকারে এই সমস্ত বিষয় দেখো। তাই আমরা দেখি যে এখানে প্রভু যিশু তার শিষ্যদেরকে শিক্ষা দিলেন যে কিভাবে তারা সফল হওয়ার জন্য বা জীবনে আত্মিক জীবনে জয় পাওয়ার জন্য কিভাবে উপবাস ও প্রার্থনা করতে হয়। আমরা আরেকটি বাক্য আমি পাঠ করছি লূক লিখিত সুসমাচার তার 2 অধ্যায় 37 পদে। এখানে আর 84 বৎসর পর্যন্ত বিধবা হইয়া থাকেন, তিনি ধর্মধাম হইতে প্রস্থান না করিয়া উপবাস ও প্রার্থনা সহকারে রাত দিন উপাসনা করিতেন। এখানে নান্নি হান্না, যিনি ঈশ্বরকে ভীষণ প্রেম করতেন, ভীষণ ভালোবাসতেন, তিনি ঈশ্বরকে যেহেতু ভালোবাসতেন তাই ঈশ্বরের জন্য তিনি কিছু করতেন এবং সেটা তিনি উপবাস সহকারে, মানে তিনি এখানে বলা হচ্ছে যে 84 বৎসর পর্যন্ত তিনি বিধবা ছিলেন, অর্থাৎ তিনি বিয়ের মাত্র 7 বছরের পরে তিনি বিধবা হয়েছিলেন এবং তারপর থেকে তিনি ঈশ্বরের কাছে তিনি নিজের জীবনযাপন করেছিলেন এবং ঈশ্বরকে তিনি প্রেম করতেন, তাই তিনি এখানে উপবাস করেছিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও এই উপবাস করার বিষয়টিকে আমরাও এত হালকাভাবে যেন না নিই, আমরাও প্রত্যেকে, কারণ বাইবেল বলে যে আমাদের উপবাস করা উচিত, কারণ উপবাস না করলে আমরা আত্মিক জীবনে বৃদ্ধি পেতে পারি না, উপবাস না করলে আমাদের পশ্চাতাপ হয় না, উপবাস না করলে আমাদের জীবনে সঠিক পথ আমরা খুঁজে পাই না। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের উপবাস করা। আমরা যে যেভাবে পারবো, যে যেভাবে ঈশ্বরের সাথে, এটা হচ্ছে ঈশ্বরের সাথে আমাদের একটা বোঝাপড়া, কারণ ঈশ্বর চান না তার সন্তানেরা কখনো কষ্ট পাক। তাই আমরা চাই যে আমরা যখন উপবাস করব আমাদের সম্পর্কটা কেবলমাত্র ঈশ্বরের সাথে হোক এবং সেই যেদিন উপবাস করব সেদিন যেন আমরা ঈশ্বরের সহিত অনেকটা সময় আমরা যেন কাটাতে পারি এবং আমরা অনেকে একেবারে নির্জলা উপবাস করতে পারেন না, কিন্তু সেক্ষেত্রে আমাদের জল বা যদি জলও আমরা খেতে পারি, কারণ আমাদের শরীরে হাইড্রেশনের প্রয়োজন রয়েছে। তাই আমাদের জল খাওয়া উচিত বা জল খেতে হয় প্রচুর পরিমাণে, না হলে আমরা যখন জল যদি না থাকে তাহলে আমাদের ডিহাইড্রেশন হয়ে আমরা আরও ক্লান্ত হয়ে যাব। তাই আমাদের জল খাওয়া উচিত, কিন্তু আমাদের উপবাস হচ্ছে আমাদের খাদ্য থেকে দূরে থাকা, অর্থাৎ আমাদের ঈশ্বরের সাথে আমাদের বোঝাপড়া। কেউ হয়তো পুরো সারা দিন রাত্রি উপবাস করতে পারেন, কিন্তু কেউ হয়তো সন্ধ্যা পর্যন্ত উপবাস করতে পারেন, কিন্তু আমাদের উপবাস করা উচিত। সপ্তাহে একদিন, অন্তত মাসে 3-4 দিন আমাদের উপবাস করা একান্ত দরকার। আমি যিশাইয় ভাববাদী মানে আমরা দেখি যে ইসরায়েল মানে সদাপ্রভু ঈশ্বর মানে উপবাস সম্পর্কে এই কপটি লোকদের উপরে তিনি কি বলেন যে উপবাস সম্পর্কে তিনি সন্তুষ্ট ছিলেন না। আমরা সেই বিষয়ে যিশাইয় ভাববাদী 58 অধ্যায় তার 3-4 পদ আমি পাঠ করি। আমরা উপবাস করিয়াছি, কেন তুমি দৃষ্টি করো না? আপন আপন প্রাণকে দুঃখ দিয়াছি, কেন তুমি তাহা জানো না? দেখো, তোমাদের উপবাস দিনে দিনে তোমরা সুখের চেষ্টা ও আপন আপন কর্মচারীদের প্রতি দৌরাত্ম্য করিয়া থাকো। দেখো, তোমরা বিবাদ ও কলহের জন্য দুষ্টতার মুষ্টি দ্বারা আঘাত করিবার জন্য উপবাস করিয়া থাকো। অন্ধকার ন্যায় উপবাস করিলে তোমরা ঊর্ধ্বলোকে আপনার হ্রদের রব শুনাইতে পারিবে না। অর্থাৎ ঈশ্বর এখানে তাই এই সমস্ত উপবাসের জন্য ঈশ্বর মানে সন্তুষ্ট ছিলেন না। অর্থাৎ উপবাসের দিনে আমাদের একমাত্র সম্পর্ক ঈশ্বরের সাথে হওয়া উচিত। আমাদের জীবনের সমস্ত রকম বিষয়কে আমরা দূরে, আমরা কি বলবো, এন্টারটেনমেন্ট, আমরা যখন এখন মোবাইল হয়েছে, টিভি তো আছেই, আমরা এই সমস্ত জিনিস থেকে আমরা সম্পূর্ণরূপে আমাদের ঈশ্বরের সাথে সময় কাটাতে হবে। আমরা কলহ মানে ঝগড়াঝাটি, আমাদের লোককে তিরস্কার করা, এই সমস্ত বিষয় আমরা যেন না করি এবং আমরা প্রভুর সাথে একান্তে আমাদের মানে অনেকটা সময় আমাদের কাটানো দরকার রয়েছে। আমি একেবারে লাস্টে একটা পদ পাঠ করে আমি আপনাদের কাছে আজকে শেষ করব। আমি মথিলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 16 থেকে 18 পদ আমি পাঠ করে আমি প্রার্থনা করব। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 16 থেকে 18। এখানে ঈশ্বরের বাক্য বলে, আর তোমরা যখন উপবাস করো তখন কপটীদের ন্যায় বিষণ্ণ বদন হইও না, কেননা তোমরা লোককে উপবাস দেখাইবার নিমিত্ত আপনাদের মুখ মলিন করো করে করে আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা তাহাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন উপবাস করো তখন মাথায় তৈল মাখিও এবং মুখ ধুইও, মুখও ধুইও, যেন লোকে তোমার উপবাস না দেখিতে পায়, কিন্তু তোমার পিতা যিনি গোপনে বর্তমান তিনি দেখিতে পান। তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন। অর্থাৎ আমরা যখন উপবাস করব, কপটীদের মতো নয়, বিষণ্ণ বদন করে নয় বা লোককে বলার জন্য নয়। আমরা যখন উপবাস করব, কেবলমাত্র আমাদের পিতার সাথে আমাদের যেন জানা বোঝাপড়া হয়। অন্যকে বলা, আমি দুদিন উপবাস করলাম এবং লোককে গিয়ে বললাম যে হ্যাঁ আমি দুদিন উপবাস করেছি, জানো আমি কাল থেকে কিচ্ছু খাইনি, এরকম আমরা যেন না করি, কারণ ঈশ্বর তা পছন্দ করেন না। এবং তিনি বলেছেন সকালে মুখ টুক শুকিয়ে চুল টুল এলোমেলো করে, মানে এভাবে নয়, আমাদের সুন্দরভাবে ঈশ্বরের সম্মুখে যখন আসবো আমাদের একবারে একটা সুন্দর জীবন নিয়ে আসা, সেই জীবন নিয়ে আমরা যেন উপবাসে আসি এবং ঈশ্বর তাতে আমাদের খুশি হন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে থেকে আমরা একটা সিদ্ধান্ত নিই যে আমরাও মাসে অন্তত 3-4 দিন আমরা উপবাস করব এবং আমাদের ঈশ্বরের সাথে আমাদের যা পার্সোনাল হোক এবং পারিবারিক হোক, যাই হোক, যে বিষয় রয়েছে, আমরা সেই সমস্ত বিষয় যেন আমাদের সমাধানের জন্য বা সফলতার জন্য আমরা যেন ঈশ্বরের সান্নিধ্যে আসি এবং উপবাস সহকারে আসি। কারণ উপবাস আমাদের ঈশ্বরকে আমাদের দিকে তার দৃষ্টিকে আরও বেশি আকর্ষিত করে। কারণ ঈশ্বর চান না যে তার সন্তানেরা কষ্ট পাক। আমরা যখন উপবাস করি, আমরা যখন আমাদের আত্মিক শারীরিক ভোজনকে আমরা বাদ দিই, তখন আমাদের আত্মিক যে জীবন সেটাকে আমরা বৃদ্ধি করি। তাই আসুন আজকে আমরা প্রার্থনা করি এবং আমরা চেষ্টা করি প্রত্যেকে যে সপ্তাহে একদিন হলেও অন্তত আমরা যেন উপবাস করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু গো তোমার সুন্দর বাক্য পাঠ করতে পারলাম প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমার সমস্ত সন্তানদেরকে প্রভু তুমি আশীর্বাদ করো, তারা যেন প্রভু এই উপবাসের বিষয়টি বুঝতে পারে এবং তাদের জীবনে সমস্ত প্রয়োজনে তারা যেন তোমার কাছে হাঁটু গেড়ে উপবাস সহকারে প্রার্থনা করার জন্য আসে। ধন্যবাদ করি প্রভু তোমার অনুগ্রহ দয়ার জন্য। আজকে সারাদিনের ভার তুমি নাও প্রভু, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করো, আমরা যেন তোমার সাথে তোমার পথে চলতে পারি। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।